আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এই 10.5 শতাংশের প্লটটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার বাংলানগর মধু সিটির পাশেই। এইখানে হচ্ছে 10 শতাংশ 46 পয়েন্ট। আমাদের এই প্লটটি বিক্রি হবে। এই প্লটটির ভিডিও আরও 6 মাস আগে একবার দিয়েছিলাম, তখন আমরা এই প্লটটি বিক্রি করতে চাইছিলাম। পরবর্তীতে অনেকেই নক করছিলেন প্লটটি নেওয়ার জন্য, তখন আমরা প্লটটি বলছিলাম বিক্রি করব না, কারণ তখন আমরা প্লটটি রেজিস্ট্রি করে নিয়েছিলাম, তাই আর প্লটটি বিক্রি করিনি। এখন আবার আমরা এই প্লটটি বিক্রি করার উদ্যোগ নিছি, তাই প্লটটি বিক্রি করে দেব। আমাদের এই প্লটটির এই পাশ দিয়ে একটি 8 ফিটের রাস্তা আছে। আশেপাশে ভিউটা দেখুন, এখানে প্রচুর বাড়িঘর হয়ে গেছে। এখন ওই রকম রাস্তা হয় নাই, সবাই জমি ছেড়ে ছেড়ে 7 ফিট 8 ফিট 10 ফিট করে রাস্তা। ওই বৈদ্যুতিক লাইন খাম্বাটার এই পাশ দিয়ে একটা রাস্তা সোজা আসবে, ওই রাস্তাটাই আমাদের এই প্লটের এদিক দিয়ে আসবে। তারপর ওই পুকুরের কর্নারে ওই মেন রাস্তা থেকে একটি 14 ফিটের রাস্তা আপাতত এই পুকুরের কর্নার পর্যন্ত এসে স্টপ। এই পুকুরের কর্নার থেকে এদিক দিয়ে আইসা এই পাশটাতে একটা রাস্তা পাবেন, ওই দিক দিয়ে একটা রাস্তা, দুইটা রাস্তা পাবেন আমাদের এই প্লটটিতে আসার জন্য। এই পাশটা হচ্ছে যেটা মধু সিটি টু মনোরিয়া জল্লাবাড়ি, এটা হচ্ছে এই পাশটা বাংলানগর, আর এই পাশটা হচ্ছে চণ্ডীপুর। আমাদের এই প্লটটি আশেপাশে অনেক বাড়িঘর হয়ে গেছে। এটা হচ্ছে মসজিদ ও মাদ্রাসার জন্য বরাদ্দকৃত জমি, এখানে মসজিদ হবে, মসজিদের কাজ শুরু হয়েছে অলরেডি। এই এরিয়াটাতে আগে তেমন বাড়িঘর ছিল না, এক বছরের ভিতরে প্রচুর বাড়িঘর হয়ে গেছে। সবগুলো একতলা দোতলা। সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা আজিজ ফাউন্ডেশনের মাদ্রাসা হসপিটাল। ওই পাশটাতেও প্রচুর বাড়িঘর হয়ে গেছে। এখন এদিকে প্লটের মূল্য তেমন বেশি না, কিন্তু নেক্সটে অনেক দাম হয়ে যাবে এদিকের প্লটগুলা। তাই যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন। আমাদের এই প্লট থেকে আপনি সর্বোচ্চ 1 কিলোমিটার ভিতরে সকল নাগরিক সুযোগ সুবিধা পাবেন, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, হসপিটাল, বাজার, সবকিছু 1 কিলোমিটারের ভিতরে আছে। আর প্লটটির এই পাশে একটি মেন রাস্তা, চণ্ডীপুরের এই পাশে একটি মেন রাস্তা। এদিকে আপনারা অল টাইম গাড়ি পাবেন, 24 ঘন্টা এদিক দিয়ে গাড়ি চলাচল করে, তাই গাড়ির জন্য টেনশন করতে হবে না। যারা প্লটটি নিতে আগ্রহী চাইলে আপনারা 2-3 জন মিলে প্লটটি নিতে পারেন। যারা প্লটটি নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।